তো এখন আমরা সন্ধি চুক্তির সর্বশেষ মীমাংসাকারী ব্যক্তিটির আলোচনায় চলে এসেছি অবশেষে কুরাইশরা তাদের নিজেদের মধ্য থেকে একজনকে প্রেরণ করল আপস মীমাংসা করার জন্য তারা সুহাইল ইবনে আমরকে প্রেরণ করল সুহাইল বেশ গুরুত্বপূর্ণ সুহাইল অত্যন্ত ধনী অত্যন্ত দক্ষ বক্তা ইসলামের শত্রুতায় সে ছিল অত্যন্ত দক্ষ ভাষী এবং প্রাঞ্জল এখনকার সময় হলে সে হয়তো বিখ্যাত কোনো টকশো অথবা পডকাস্টের আয়োজক হতো অত্যন্ত দক্ষ ভাষী ব্যক্তি সে জানে কিভাবে মানুষকে কথা দিয়ে চুপ করিয়ে দিতে হয় সে দক্ষ রাজনীতিবিদ তার দুজন সন্তান ছিল আবদুল্লাহ এবং আবুজান দল আমি কিন্তু আপনাদেরকে পরে জিজ্ঞেস করব। সোহাইলের দুই সন্তান তারা কারা আবদুল্লাহ এবং আবুজান দাল ওকে সোহাইল বদরে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুরাই সেনাবাহিনীতে যোগ দেয় যদিও সে একজন বৃত্তশালী ব্যক্তি আর তার সাথে ছিল তার ছেলে আবদুল্লাহ আবদুল্লাহ কুরাইশ বাহিনীর একজন সৈন্য হিসেবে সুহাইলের সঙ্গে ছিল যে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে বদরের প্রান্তরে যখনই তারা শত্রুপক্ষের দেখা পেল আবদুল্লাহ ছুটে এসে মুসলিম শিবিরে যোগ দিলেন কারণ তিনি ছিলেন একজন গোপন মুসলিম সুহাইল কুরাইশ বাহিনীর নেতৃস্থানীয় একজন আপনার জেনারেলদের একজন সন্তান পালিয়ে শত্রুপক্ষে যোগদান করল সেটা আপনার জন্য কতটা লজ্জাজনক সেটা আপনার জন্য কতটা অপমানজনক তাও আবার যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এটা শুধুমাত্র সেনাবাহিনীর মনোবলের জন্যই ক্ষতিকর না বরং তুমি তো নিজের সন্তানকেই নিয়ন্ত্রণ করতে পারো না কিভাবে তুমি একটা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে তুমি এমনকি নিজ ঘরের শৃঙ্খলা রক্ষা করতে পারো না সেই তুমি গোটা একটা সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষা করবে আপনারা দেখতে পাচ্ছেন রাজনীতিবিদগণ এবং নেতৃস্থানীয় এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদের জন্য অন্য সকল বিষয়ের তুলনায় যে জিনিসটাকে সবচেয়ে বেশি সংরক্ষণ করা জরুরি তা হলো তাদের সুনাম আর এটা ছিল সুহাইলের সুনামের জন্য অনেক বড় একটা আঘাত আবদুল্লাহ যোগ দিল শত্রু শিবিরে শুধুমাত্র আবদুল্লাই শত্রু শিবিরে যোগ দেয়নি সুহাইল ইবনে আমর আর বদরের যুদ্ধে বন্দিও হল তো সে এখন যুদ্ধবন্দী আর ধারণা করুন তো বন্দী অবস্থায় তার প্রহরী কে হতে পারে আবদুল্লাহ এরপর আবদুল্লাহ এটাও নিশ্চিত করেছে যে তার হাতের বাঁধনটা যাতে বেশ শক্ত হয় শক্ত করে বাঁধো সুহায়ন এটা ছিল সুহাইলকে মুক্ত করে দেয়ার আগে তখন সুহাইল বন্দি অবস্থায় ছিল তাকে মুক্তি দেওয়া হয়েছিল কিন্তু তাকে মুক্তি দেওয়ার আগে একটি ঘটনা ঘটেছিল আর সেই হাদিসটি আমি আপনাদের পাঠ করে শোনাবর ইবনে খাত্তাব জানতেন যে সুহাইল কত ভালো বক্তা তো যখন সে যুদ্ধবন্দী ছিল তিনি বললেন সুহাইল ইবনে আমর অর্থাৎ ইয়া ইয়সুল্লা আপনি যদি অনুমতি দেন আমি সুহাইলের সামনের দাঁত দুটি উপরে ফেলতে চাই এবং তার জিব্বা ছিঁড়ে ফেলতে চাই কেন ফালা ইয়াকুম ফি যাতে সে আপনার বিরুদ্ধে কখনও কোথাও আর বক্তব্য দিতে না পারে যাতে তার আর বক্তৃতা দানের সামর্থ্য না থাকে কারণ এটা ছিল উমরের সমাধান রাসুল সাল্লাম বলেছিলেন আমি তার আকৃতিকে বিকৃত করব না প্রাচীন আরবি ভাষায় তামসিল অর্থ বিকৃত করা প্রকৃতপক্ষে এর আক্ষরিক অর্থ হল কারো দ্বারা দৃষ্টান্ত স্থাপন করা কারণ আপনি যখন বিকৃত আকৃতির কোনো মানুষ দেখেন কেউ একজন তার দ্বারা দৃষ্টান্ত স্থাপন করেছে সে তাকে হত্যা করেনি বরং সে তার আকৃতিকে বিকৃত করেছে তাই না অন্য একটি হাদিসে রসুল সাল্লু আল্লা বলেছেন আল্লাহর নাজুক সৃষ্টিগুলোকে বিকৃত করো না অর্থাৎ জীবজন্তু মানুষ তো দূরের কথা জীবজন্তুকে বিকৃত করার অনুমতিও আমাদের নেই তো তিনি বললেন আমি তার দ্বারা দৃষ্টান্ত স্থাপন করব না আমি তার আকৃতি বিকৃত করব না আর আমি যদি তা করি আল্লাহ আমার আকৃতি বিকৃত করবেন রাসুল সাল্লু আলাইসাল্লাম এ কথা বলছেন তিনি আরো বলছেন ওয়াইন কুন্তু নাবি যদি আমি নবীও হই আল্লাহ আমার আকৃতি বিকৃত করবেন আমরা এরকমটা করি না আমরা নির্যাতন করে দাঁত তুলে ফেলি না নখ তুলে ফেলি না আর চোখ উপড়ে ফেলি না কারো গায়ে অ্যাসিড নিক্ষেপ করে আমরা নির্যাতন করি না যা অন্যরা করে থাকে আর তারপর তারা আবার জেনেভা কনভেনশনের কথা বলে এটা মূলত জাহান্নাম কনভেনশন এই কনভেনশন কোথায় এগুলো কি ধরনের মানবাধিকার সুহাইল ছিল ইসলামের প্রধান শত্রুদের একজন আর ওমর ইবনুল খত্তাব এভাবে তাকে শাস্তি দিতে চেয়েছিলেন কিন্তু নবীজি বললেন না আমরা এরকম করব না আমরা এরকম করি না এখন সোহাইল ইবনে আমর সম্পর্কে আরেকটা বিষয় আপনাদের জানা উচিত সোহেলের আগে আরেকজন ব্যক্তি এসেছিল তার নাম মিকরাজ আর মিকরাজের বিষয়টা ছিল আপনারা জানেন কিছু মানুষ ভালোভাবে বক্তব্য উপস্থাপন করতে পারে না তারা নিজেদেরকে ভালোভাবে প্রকাশ করতে পারে না যার ফলে তারা কথায় কথায় অভিশাপ দেয় আপনারা হয়তো এরকম মানুষ দেখেছেন তারা এমনকি এ কথাও বলতে পারে না যে আমি আইসক্রিম খেতে চাই তারা বলে আমি পিপ আইসক্রিম পিপ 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 খেতে চাই পিপ তাদের জন্য অভিশাপ শব্দ হলো ক্রিয়াপদ এটা বিশেষ্য এটা বিশেষণ এটা অব্যয় এটা মুপ্তাদা, এটা খবর এটা জার এটা মজরুর এটা মুদাফ এটা মুদাফ ই গোটা বাক্য জুড়ে এটা এই লোকগুলো জানে না যে কিভাবে নিজেকে শব্দের মাধ্যমে প্রকাশ করতে হয় তাই তারা নোংরা ভাষা ব্যবহার করে মনের ভাব প্রকাশ করে মিকরাজ ছিল তেমন একজন লোক মীমাংসার জন্য প্রথমে মিকরাজ এসেছিল আর নবীজি জানতেন যে এই আলোচনা ফলপ্রসূ হবে না এই হলো সেই বর্ণনা ফা আশরাফ আলাইহিম ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাذا মিকরাজ ওয়া হুয়া মিকরাজ কাছে আসছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা মিকরাজ সে একজন জঘন্য ব্যক্তি সে একজন নিকৃষ্ট এবং অপ্রকৃতিস্থ ব্যক্তি বাজালায়ুকাল্লিমুন নবী সাল্লাল্লাহু আলি সাল্লাম সে রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করল আর এই ধরনের ব্যক্তির সাথে আলোচনা খুব বেশি অগ্রসর হয় না সে আলোচনার উপযোগী মানুষ না তাবাইনা অর্থাৎ যখন তিনি আলোচনা করছিলেন সুহাইলকেও আসতে দেখা গেল আপনারা সুহাইল সম্পর্কে কিছু বিষয় জেনে গিয়েছেন সুহাইলের দুই সন্তান ছিল একজন আব্দুল্লাহ আর আবদুল্লার সাথে কি ঘটেছিল তিনি মুসলিম হয়ে গিয়েছিলেন এরপর তিনি সুহাইলের প্রহরী হিসেবেও দায়িত্বরত ছিলেন আমরা অপর সন্তান আবু জান্দাল সম্পর্কে জানি না সুহাইল যখন বদরের বন্দিদশা থেকে মুক্ত হয়ে মক্কায় ফিরে গেল সে বুঝতে পারল যে আবু জান্দাল ও মুসলিম হয়ে গিয়েছে বাংলায় একটা কথা আছে শোনায় সোহাগা এটা যেন নূরুন আলা নূর এক সন্তান তাকে যুদ্ধক্ষেত্রে অপমানিত করল আর অন্য সন্তানও নিজ বাড়িতেই অপমানিত করল তো আবু জান্দালকে সে কি করল সে আবু জান্দালকে শিকল দিয়ে বাঁধলো তাকে একটি কক্ষে বন্দি করল এবং দুই থেকে চার বছর যাবৎ তাকে প্রত্যহ প্রহার করেই যাচ্ছিল ইসলাম ত্যাগ করার জন্য তাকে বন্দি করে নিয়মিত প্রহার করা হতো তার নিজের সন্তান সে নিজে তাকে বন্দি করে রেখেছিল এই ধরনের মানুষ সহসাই ভুলে যায় যে তার কোনো সন্তান আছে কারণ আপনার প্রথম সন্তান হলো আপনার অহংকার আর আবদুল্লার ইসলাম গ্রহণ ছিল তার সেই অহংকারের জন্য একটি বড় আঘাত সেই বড় সন্তানের পরে আপনার অহংকারটি ধরে রাখার জন্য আপনি আপনার অন্য সকল সন্তানকেও কুরবানি করতে প্রস্তুত বিষয়টা বুঝতে পারছেন তো সে তার সন্তানকে বন্দি করলো এবং নির্যাতন চালালো ইসলাম ত্যাগ করার জন্য কয়েক বছর কেটে গেল আর আবু জন্দালের উপর নির্যাতন চলতেই থাকল মুসলিমগণ এটা জানতেনও না কারণ তিনি গোপনে মুসলিম হয়েছিলেন তো যখন এই আপোষ মীমাংসা চলছিল আমরা এই খবরটা জানতামও না তো এখন সুহাইল হুদাই হুদাইবিয়াতে আসলো সুহাইল যখন আসছিল তখন রসুল সাল্লাহাম বললেন হাদিসের বর্ণনা অনুযায়ী লাকাদ লাকুল আল্লা কুম সাহুলা এবং সুহাইল শব্দ দুটি সম্পর্কযুক্ত সুহাইল অর্থ সহজ সহজতা যেমন সাহল তাই না তো তিনি বললেন সুহাইল আসছে তোমাদের বিষয়গুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে সুহাইলের সাথে মীমাংসার আলোচনাটা সহজ হবে ঠিক আছে তো আলোচনাটা এখন শুরু হলো فَجَاءَ سُهَيْلُ بْنُ عَمْرٍو فَأَخَذَ بَيْنَنَا وَبَيْنَكُمْ كِتَابٌ ঠিক আছে একটা কাগজ নিয়ে আসুন আসুন আমাদের মধ্যে মীমাংসার বিষয়টি লিপিবদ্ধ করি সে এসে কোনো আনুষ্ঠানিকতা দেখাচ্ছে না আমি এখানে আসুন সময়ের অপচয় না করি কাগজ নিয়ে আসুন আসুন কিছু বিষয় লিখে ফেলি এভাবেই সে শুরু করেছে ওকে فَذَلَّ دَعَنَ النَّبِيُّ صَلَّى اللَّهُ রসুলসালাহাম লেখককে আসতে বললেন ফাঁকা আলব ইউসাল আলিহাল্লাম বিসমিল্লাহ রহমান রহিম নবীজি বলে দিচ্ছেন লেখো বিসমিল্লাহ রহমান রহিম সুহাইল বলল সে বলল এই আর রহমানের বিষয়ে আমি আল্লাহর শপথ করে বলছি আমি জানি না যে এটা কি এটাই তার মনোভাব প্রথমে সে এই কথাই বলল আমি জানি না এই আর রহমানটা কি ওলা কিন উক্ত বিসমিকা বরং লেখো আপনার নামে শুরু করছি ও আল্লাহ বিস্মিকা এটা পরিবর্তন করো আমি এই বিসমিল্লাহ রহমান রহিম শুনতে চাই না লেখো বিসমিকা আল্লাহম ঠিক আছে তো যখন সে এই কথা বলল চৌদ্দশো মুসলিম সেখানে উপস্থিত যাদের সকলেই মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন উসমানের কথিত মৃত্যুর বদলা নেবার জন্য প্রসঙ্গক্রমে তারা মক্কা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন এই অংশে কি ঘটেছিল আমি এখনো বলিনি তারা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন কিন্তু যখনই তারা রওনা হবেন ঠিক তখনই উসমান ফিরে আসলেন তাদের অবস্থা আমরা উসমান হত্যার প্রতিশোধ নিব কিন্তু এর এরপরও সমস্ত ক্রোধ তাদের মধ্যে জমা ছিল বুঝতে পারছিলেন না কিভাবে এই ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন যার কারণে তারা উসমানের প্রতিও রাগান্বিত হয়ে উঠলেন তারা বললেন তুমি তো তা অফ করে এসেছো তিনি বললেন আমি তো তাফ করিনি তোমরা কি বলছো এসব তো একটা উত্তেজনা কাজ করছিল ইতিমধ্যেই সেখানে মৃত্যুর জন্য প্রস্তুত একটা পরিস্থিতি বিরাজ করছিল তাই না আর এখন এই লোক এসে বলছে রহিম লেখা যাবে না লেখো বিসমিক মুসলিমগণ বললেন আল্লাহর শপথ আমরা বিসমিল্লাহ রহমান ছাড়া আর কিছু লিখবো না বললেন লিখো আপনার নামে শুরু করছি ও আল্লাহ বিস্মিকা আল্লাহম মুসলিমদের অবস্থা এরকম তিনি একজন কাফের কথা শুনলেন তিনি সুহাইলের কথা শুনলেন সুহাইল তো আমাদের যুদ্ধবন্দী ছিল তার দুই ছেলে আমাদের পক্ষে আর আমরা তার কথা শুনব বিসমিকা আল্লাহমা লিখব এটা শক ওভের মতো আঘাত করল আপনাদেরকে একটা বিষয় স্মরণ করিয়ে দিই হুদাইবি সেই শুষ্ক কূপটির কথা মনে আছে যেটিতে পানিতে ভরে উঠেছিল আর যখন সেটি পানিতে পূর্ণ হয়ে গিয়েছিল রসুল সাল্লু আলাইসাল্লাম কিছু একটা বলেছিলেন তিনি বলেছিলেন আল্লাহ শপথ তারা যাই আমার কাছে চাইবে আমি তাদেরকে তা দিয়ে দিব যদি তা হারাম না হয় বিস্মিকা আল্লাহ হুম্মা কি হারাম ছিল না তো তিনি এটা তাদেরকে দিলেন সাহাবিগণ এখন রাগান্বিত তাদের সে কথা মনে নেই কিন্তু আমরা এখন বলতে পারি যে রসুল সাল্লাহ আলাইসাল্লাম তখন এর কথাই বলেছিলেন ঠিক আছে চুক্তিতে সাল্ল্লাহ আল্লাম অংশটি লেখা ছিল না চুক্তিতে ছিল মুহাম্মদ আল্লাহ রসুল এই সিদ্ধান্তে একমত হয়েছেন যে এটাই সূচনা বাক্য মুহাম্মদ আল্লাহ রসুল এই সিদ্ধান্তে একমত হয়েছেন সুহাইল বলল আমি আল্লাহ শপথ করে বলছি আমরা যদি বিশ্বাস করতাম যে আপনি আল্লাহ রসুল তাহলে তো আপনাকে আল্লাহর ঘর থেকে বিরত রাখতাম না আর আপনার সাথে যুদ্ধও করতাম না বরং লিখুন আবদুল্লার পুত্র মুহাম্মদ বুঝতে পারছেন তো এখন সে বলছে রাসুল উল্লাহ শব্দটি কেটে আবদুল্লার পুত্র মুহাম্মদ লেখার জন্য আরে সতুসলাম উল্লাহি রসুল্লাহ নবীজি বললেন আল্লাহ শপথ করে বলছি আমি আল্লাহ রসুল ও ইনকা যদিও তোমরা আমাকে মিথ্যা সাব্যস্ত করো ওক্তব মুহাম্মেদ নোয়াদ্দিন না রিখু আবদুল্লাহ পুত্র মুহাম্মদ তো প্রথমে বিসমিল্লাহীর রহমান রহিমের পরিবর্তে আসলো বেসমিকা আল্লাহ হম্মা আমরা গ্রহণ করলাম নবীজির প্রস্তাবনা নাকি সুহেলের প্রস্তাবনা তো সুহাইল মীমাংসার একটি পয়েন্টে জয়লাভ করলো তারপর মোহাম্মদ রসুলুল্লাহ বনাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সুহাইলির পক্ষে আরেকটি পয়েন্ট যোগ হল কারণ মীমাংসা অর্থ আপনি কিছু পাবেন কিছু দিবেন কিন্তু স্কোর হলো দুই 0 আপনারা আমার সাথে আছেন তো এখন فقال له النبي صلى الله عليه وسلم রাসূল সাল্লাল্লাহু আলাইহি তাকে বললেন الا ان تخلو بيننا وبين তোমরা আমাদেরকে তাওয়ফ করতে দিবে এটা হবে মীমাংসার পরবর্তী বিষয় فقال سهيل والله لا تتحدث العرب ان اخذنا আল্লাহর শপথ আরবরা কখনোই এটা বলতে পারবে না যে আমরা চাপে পড়ে আপনাদের প্রবেশ করতে দিয়েছি সেটা হতে পারে পরের বছর এখন না আমি জানি আপনারা আপনাদের পশুগুলো নিয়ে এসেছেন আপনারা হুদাই বিয়া হয়ে এখানে এসেছেন আপনারা পথে মধ্যে প্রায় মৃত্যুর মুখে পড়েছিলেন আর আমরা আপনাদের আক্রমণও করেছিলাম কিন্তু না এ বছর বাড়ি ফিরে যান সামনের বছর আসবেন যদি নবীজি এতে সম্মত হন কয়টি পয়েন্ট সুহেলের পক্ষে যাবে তিনটি পয়েন্ট তার পক্ষে যাবে ফা কাতাবা তো নবীজি বললেন এটাই লিখো সম্মত রসুল্লাহ একটি দাবি করেছিলেন যেটা পরিবর্তন করে লিপিবদ্ধ করা হয় পরের বছর তাই না আপনি যদি সাহাবিদের কেউ হতেন যিনি তার উট নিয়ে সেখানে বসে আছেন আপনার জীবন সম্বল নিয়ে আপনি এখানে এসেছেন কুরাইশদের বিরুদ্ধে তিনটি যুদ্ধ পার করে আপনি এখানে এসেছেন আর নবীজি একটি স্বপ্ন দেখলেন যে আমরা হজ করবো সেজন্যই আমরা এখানে এসেছি আর এখন নবীজি সহজভাবে সম্মত হয়ে যাচ্ছেন যে এই বছর না বরং পরের বছর আসতে হবে আপনার এখনও হয়তো কিছুটা মাথা ঘুরাচ্ছে আমার মনে হচ্ছে পরের বছর এবং এবছর দু বছরই আমরা করব। আমরা কি এবছর তা অফ করছি না হয়তো আমি ভুল শুনছি আমি প্রশ্নোত্তর পর্বে এটা আবার জিজ্ঞেস করব সম্ভবত খেয়াল করে শুনিনি এটা সত্য হতে পারে না কিন্তু রসুল সাল্লুসালাম সম্মত হয়েছিলেন তো এটা বেশ বেদনাদায়ক ঠিক আছে এখন সুহাইল একটি দাবি উপস্থাপন করবে তো সুহাইল বলল সে বলল আমাদের থেকে যদি কেউ আপনাদের কাছে যায় অর্থাৎ কোনো ব্যক্তি যদি মক্কা থেকে পালিয়ে মদিনায় চলে যায় যদি সে আপনার ধর্মাবলম্বীও হয় সেক্ষেত্রে সেই ব্যক্তিকে আমাদের কাছে ফেরত দিতে হবে নীতিটি হবে যদি আমাদের কেউ ইসলাম গ্রহণ করে মক্কা থেকে পালিয়ে মদিনায় চলে যায় তাকে মক্কায় ফেরত পাঠাতে হবে ঠিক আছে যদিও সে আপনার ধর্মাবলম্বী হয় অল মুসলিমুন সুহান আল্লাহ মুসলিমগণ বললেন সুহান আল্লাহ এই সুহান আল্লাহটি বাংলা সুহান আল্লাহ না বাংলা ধরনের সুহান আল্লাহ হল সুহান আল্লাহ এটা বাংলা সুহান আরব ধরনের সুহান প্রাচীন আরবি ভাষায় সুহান আল্লাহ হল যখন আপনি জঘন্য কিছু শুনেন আপনি বলে ওঠেন সুহান এটা ধর্মীয় উপায়ে বলা যে কি ইসলামের প্রাথমিক যুগে একজন ইমানদার বলবে কি বললে তুমি সুহান এভাবেই তারা কথা বলতেন ঠিক আছে আপনি পাকিস্তানি হলে আপনি বলবেন লাহলে কুয়াত আপনি দোয়াটি ধ্বংস করে দিলেন কিন্তু সুহান আল্লাহ এই অভিব্যক্তিটির অর্থ হল এটা জঘন্য এটা অস্বাভাবিক মুসলিমগণ কেন এ ব্যাপারে এতটা রাগান্বিত হলেন কারণ এই নীতিটি যদি আগে থেকেই কার্যকর থাকত তাহলে কোনো মুহাজিরেরই অস্তিত্ব থাকত না তাহলে কোনো সাবেক থাকতেন না তাহলে মদিনায় কোনো শহর প্রতিষ্ঠিত হতো না তাহলে ইসলাম এতটা শক্তিশালী হতো না ইসলাম রক্ষা পেয়েছিল কারণ সাহাবিগণ মক্কা থেকে পালাতে পেরেছিলেন ইসলাম সমৃদ্ধশালী হয়েছিল কারণ সাহাবিগণ মক্কা ত্যাগ করেছিলেন এরকম অবস্থা থাকলে ইবনে ওমায়ের কখনোই মক্কা ত্যাগ করতে পারতেন না এবং মদিনার মুসলিমদেরকে কোরআন শিক্ষা দিতে পারতেন না এবং নবীজির আগমনের জন্য তাদেরকে প্রস্তুত করতে পারতেন না এগুলো কোনো কিছুই ঘটত না যদি এই নীতি কার্যকর থাকত যে যখনই কেউ মক্কা থেকে পলায়ন করবে তাকে ফেরত পাঠাতে হবে আর তাদের অনেকই মক্কা থেকে পালিয়ে এসেছেন কিভাবে তারা এমন কোনো নীতিতে একমত হতে পারেন যার মাধ্যমে তারা নিজেরাই রক্ষা পেয়েছিলেন তো তারা বললেন সুবহানাল্লাহ কাইফা يرد الى المشركين কিভাবে তাদেরকে মুশরিকদের কাছে ফেরত দিব যখন তারা মুসলিম অবস্থায় আমাদের কাছে আসবে কিভাবে আমরা আমাদের কোন ভাইকে মুশরিকদের কাছে ফেরত দেব সেটা কিভাবে সম্ভব যখন তারা এটা আলোচনা করছিলেন ইসজাহালা আবু জন্দাল ইবনে সুহাইল আর যখন তারা এই আলোচনার মাঝে ছিলেন আবু জান্দাল বুঝতে পারলেন যে মুসলিমগণ নিকটেই রয়েছেন কোনোভাবে তিনি তার বন্দি থেকে মুক্ত হলেন তখনও তার হাতে শিকল পরিহিত ছিল গোটা দেহ ছিন্ন ভিন্ন এবং রক্তাক্ত সারা শরীরে ক্ষত চিহ্ন মলিন পরিধেহ বস্ত্র সহ তিনি হাজির হলেন আলোচনা স্থলে অর্থাৎ তিনি মক্কার এক প্রান্ত থেকে আসলেন কোনো রকমে পালিয়ে গোপনে এসে হাজির হলেন এরপর তিনি তার দেহটিকে মুসলিমদের সামনে নিক্ষেপ করলেন তিনি এরকম করলেন আমি এসেছি আর মুসলিমদের সামনে এসে তিনি ঢলে পড়লেন প্রসঙ্গক্রমে আবু জান্দাল কে ছিলেন সুহেলের ছেলে আর মক্কাবাসীর পক্ষে কে আপোষ মীমাংসা করছিল আর তার প্রথম দাবিটি কি যে কেউ মক্কা থেকে পালাবে তাকে আমাদের কাছে ফেরত দিতে হবে আর যখন সে এটা আলোচনা করছিল আর মুসলিমগণ ভাবছিলেন এটা অসম্ভব আমরা কখনোই এতে সম্মত হব না তখনই আবু জন্দাল এসে হাজির হলেন মুসলিমদের সামনে এসে পড়ে গেলেন রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থা শিকলে বাঁধা অবস্থায় আর মুসলিমগণ তাকে দেখছেন তখন সুহাইল বলল এটা এটা প্রথম ব্যক্তি আমি দাবি করছি যাকে আমার কাছে ফেরত দিতে হবে এই আপস মীমাংসা এই মুহূর্ত থেকেই কার্যকর হচ্ছে আমার প্রথম দাবি হলো আমার ছেলে আবু জান্দাল মূলত এর অর্থ আমি তাকে প্রহার করা অব্যাহত রাখতে চাই রাসুল সাল্লাহসাল্লাম বললেন ইন আলাম নাক রাসুল সাল্লাহুলসাল্লাম বললেন আমরা তো এখনো চুক্তি স্বাক্ষর করিনি আমরা এখনও সম্পূর্ণরূপে সম্মত হইনি সুহাইল মাত্র দাবিটি উপস্থাপন করেছে এটা নিয়ে এখনও আলোচনা হয়নি সুহাইল বলল সে বললো যদি আপনি এতে সম্মত না হন তাহলে কখনোই কোনো আপোষ মীমাংসা হবে না এর পরে আর আপোষ মীমাংসার কথা মুখেও আনবেন না আমরা আপনাদের সাথে কোনো আপোষ মীমাংসাই করব না যদি আপনি আবু জান ফেরত না দেন এখন এটার মক্কাতে সীমাবদ্ধ নেই সুহাইল এসেছে মক্কাবাসীর পক্ষ থেকে কূটনীতিক হিসেবে কিন্তু চুক্তির এই ধারাটি এখন আর মক্কাতে সীমাবদ্ধ নেই এটা কিসের সাথে জড়িত এটা তার মর্যাদার সাথেও জড়িত এটা তার সন্তান সে ইতিমধ্যে এক সন্তানকে হারিয়েছে তাই না সে এই সন্তানকে হারিয়ে যেতে দিবে না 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 তোমরা একে পাবে না যাই ঘটুক আবু হিসেবে আবু দালকে প্রদান করো আসো কিছু ভালো কাজের মাধ্যমে চুক্তি শুরু করি উপহার হিসেবে এটা প্রদান করো সে বলল না আমি আপনাকে উপহার প্রদান করব না নবীজি বললেন এটা শুধু করো আল ইফ আল ইফ আল কয়েকবার বললেন আপনি কোনো হাদিসে পাবেন না জেরসুর সাল্লুসাল্লাম কারো কাছে কিছু চাইছেন। কিন্তু এই হাদিসে আপনি দেখবেন বারবার চাইছেন। এটা শুধু করো ঠিক আছে এটা শুধু করো। এটা তেমন বড় কোনো বিষয় না আর সে বলল মা আনা আমি এটা করব না আমি এটা করব না কোনো ভাবেই আমি এটা করব না মা আনা বিফা আইল সে আরো বেশি অনর হয়ে গেল তখন মিকরাজ বললো মিকরাজ হলো জঘন্য সেই মনে আছে তার কথা যে কথায় কথায় অভিশাপ দেয় সে এসে বলল আমরা এখন থেকে এর সাথে নমনীয় আচরণ করব। ঠিক আছে আমরা একে আর প্রহার করব না এটুকু হলে চলবে এটা কি ঠিক আছে এর অর্থ মিকরাজও হয়তো প্রহারকারীদের একজন আমি এর প্রতি নমনীয় আচরণ করব। আমি আপনাকে এটুকু নিশ্চয়তা দিচ্ছি রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামকে দেখে মনে হচ্ছিল যে তিনি আর যুক্তি প্রদান করছেন না যার কারণে মনে হচ্ছিল যে চুক্তিটি লিপিবদ্ধ করতে যাচ্ছেন এবং আবু জান্দালকে ফেরত পাঠাতে হচ্ছে কিভাবে তাকে মুশরিকদের কাছে ফেরত দেওয়া সম্ভব সে তো মুসলিম হিসেবে এসেছে এটা নিয়ে এতক্ষণ তাত্ত্বিক বিশ্লেষণে ডুবেছিলেন কিন্তু এটা এখন আর তত্ত্বকথায় সীমাবদ্ধ নেই এটা আবু জান্দাল তাদের ঠিক সামনেই দাঁড়িয়ে আছেন তাদের ঠিক সামনেই তারপর আবু আবুজান্দাল অশ্রু ভারাক্রান্ত হয়ে চিৎকার করে উঠলেন সর্বোচ্চ শক্তি দিয়ে ইয়া মুসলিমিন হে মুসলিম সকল আল তোমরা আমাকে মুশ্রিকদের কাছে ফেরত পাঠাবে আমাকে তাদের কাছে ফেরত হবে যাতে আমার ধর্ম ত্যাগ করার জন্য তারা আমার উপর নির্যাতন চালিয়ে যেতে পারে তিনি নির্যাতন নিয়ে অভিযোগ করেননি তিনি অপমান শিকার নিয়ে অভিযোগ করেননি তিনি কেবলমাত্র একটি বিষয় নিয়ে চিন্তিত ছিলেন সেটা কি তারা হয়তো আমাকে এত প্রহার করবে যে

তিনি বললেন তোমার জন্য এবং তোমার মতো যারা অবদমিত অবস্থায় আছে আল্লাহ তাদের জন্য নিষ্কৃতি এবং পরিত্রাণের একটি পথ বের করে দিবেন আমি এখন এই চুক্তিতে সম্মত হয়েছি নবীজি তাকে বললেন তোমাকে এই বাস্তবতাটি মেনে নিতে হবে আমি এতে সম্মত হয়েছি আমরা এখন আল্লাহকে সাক্ষী রেখে এই চুক্তি সম্পাদন করেছি আমরা এটা ভঙ্গ করব না খত্তাব এটা দেখলেন তার কাছে একটি তরবারি রয়েছে আর তিনি তরবারিটিকে তার ঘোড়ার পাশে রেখে দিলেন ঠিক আছে তিনি আস্তে আস্তে ঘোড়াটিকে আবু জান্দালের দিকে নিয়ে গেলেন আর আবু জান্দালের কাছে আসলেন তারপর ফিস ফিস করে তাকে বললেন জান্দাল। ধৈর্য ধর ধরো আবু জানদাল ফা ইন্নামা হুমুল মুশরিক কোন এরা কেবলমাত্র মুশরিক মিকরাজ এবং কে সুহায় তারা কেবলমাত্র মুশরিক ওয়া এন্ডামা ডামো হেন খেল তাদের রক্ত কুকুরের রক্তের সমান তিনি ফিস ফিস করে আবু জান্দালকে বলছেন ওয়া আর আমার ঘোড়ার পিঠে একটি তরবারি ঝুলন্ত আছে মুসলিমরা তো যুদ্ধ করতে পারবেন না কারণ তারা চুক্তিবদ্ধ নবীজি তাদেরকে বলেছেন যে তারা ইহরাম অবস্থায় এসেছেন তারা যে উদ্দেশ্যে এসেছেন তার বাইরে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না কে পদক্ষেপ গ্রহণ করতে পারবে আবু আবুজান্দাল পদক্ষেপ গ্রহণ করতে পারবেন ওমর ইবনুল খতাব বললেন আমার তরবারিটি ঝুলন্ত অবস্থায় রয়ে গিয়েছে ওমর ইবনুল খাত্তাব বলছেন আমি আশা করেছিলাম যে সে তরবারিটি তুলে নিবে এবং তার বাবাকে আঘাত করবে কিন্তু সে ছিল তার বাবার প্রতি অনেক বেশি সহানুভূতিশীল আর যা ঘটার তাই ঘটল অর্থাৎ তাকে ফেরত নেওয়া হল তিনি সেটা করতে পারেননি আমি আমার বাবার সাথে এটা করতে পারবো না আল্লাহ উফ উফ তো তিনি বিরত থাকলেন এখন আমরা ঘটনাটির মজাদার অংশে পৌঁছে গিয়েছি কিন্তু বিরতির সময় এসে পড়েছে আর আমাদেরকে এখানেই থামতে হবে আমরা পরের পর্বে বাকি ঘটনা শুনব তো একটি বিষয় বর্ণনা করে আমি শেষ করব রাসুল সাল্লাই এখন চতুর্থ বিষয়ে সম্মত হলেন আবু জান্দাল এবং পরবর্তী সকল মুহাজিরদেরকে ফেরত দেওয়া হবে আপোষ মীমাংসার স্কোর এখন কি চার শূন্য বদরে যখন আমরা তাদের সাথে যুদ্ধ করেছিলাম আমরা ছাড় দেইনি মক্কায় যখন আমরা তাদের অপমান সহ্য করেছিলাম আমরা ছাড় দেইনি ওহুদে যখন আমরা তাদের সাথে যুদ্ধ করেছিলাম আমরা ছাড় দেইনি আহজাবের যুদ্ধে যখন আমরা তাদের সাথে লড়াই করেছিলাম আমরা ছাড় দেইনি আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে নিজেদের জীবন বিপন্ন করে হুদাই বিয়াতে আসলাম আর প্রথমবারের মতো ছাড় দিতে হলো সাহাবিগণ কখনোই রসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে এই পরিমাণ ছাড় দেখেননি এই দিনের কোনো বিষয়ে কোরআনের একটি আয়াত বিসমিল্লাহ রহমান রহিমের পরিবর্তে বিস্মিকা লহমা লেখা এরকমটি তারা আগে কখনোই দেখেননি রাসূলুল্লাহর পরিবর্তে মোহাম্মদ ইবনে আবদুল্লা লেখা এরকমটি তারা আগে কখনোই দেখেননি তিনি নিজেই তাদেরকে উমরা করার জন্য বলেছিলেন এখন কাফেররা বলছে যে পরের বছর আসবে আর তিনি তাতেও সম্মত হয়ে গেলেন আবার এই সব কিছুর উপরে আবু জান্দাল এবং এরপরে অন্য আরও যত মুসলিম পালিয়ে আসবে তাদেরকে ফেরত পাঠাতে হবে কল্পনা করতে পারেন এই মুহূর্তে মুসলিমদের অনুভূতিটা কেমন ছিল চৌদ্দশো মুসলিম তাদের অনুভূতিটা কি তাদের রক্তে আগুন ধরে গিয়েছিল তারা হতবিহব্বল নবীজি কেন এমনটা করলেন তিনি কিভাবে আমাদের সাথে এমনটা করতে পারলেন আমরা তার জন্য জীবনের মায়া ত্যাগ করেছি আমরা সব কিছু করেছি তিনি কিভাবে কীভাবে কেভাবে ছেড়ে দিলেন কোরআনের কত আয়াত রয়েছে যেখানে আল্লাহ কাফেরদের বিরুদ্ধে কঠিন অবস্থানের কথা বলেছেন কাফেরদের বিরুদ্ধে সেই কঠিন অবস্থান এখন কোথায় জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন আলাইহিম তাদের বিরুদ্ধে যুদ্ধ করো আল্লাহ বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছেন তাহলে কেন আপনি এখন কাফেরদের প্রতি নমনীয়তা দেখাচ্ছেন কেন আপনি এখন কাফেরদের প্রতি নমনীয়তা দেখাচ্ছেন এই অনুভূতিটা ক্রমশ ঘনীভূত হচ্ছিল শুধুমাত্র একজন দুইজন দশ জন বা পনেরো জনের মধ্যেই না বরং চোদ্দশো সাহাবীর সকলের মধ্যেই যাদের অনেকেই ছিলেন অত্যন্ত তরুণ কিন্তু তাদের মধ্যে বর্ষিয়ান সাহাবিও ছিলেন যেমন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু ওমর ইবনুল খতাব আল্লাহ তালা আনহু ওমর রাদি আল্লাহ তালা আনহুও নিজেকে ধরে রাখতে পারলেন না তিনি উঁচু গলায় বলে উঠলেন তিনি বলবেন আমরা কি সঠিক ধর্মের অনুসরণ করছি না তারা কি মিথ্যা ধর্মের অনুসরণ করছে না এর পরে কি ঘটেছে তা আমরা পরের পর্বে বলবো বারাক আল্লাহ আলকুম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি